নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদেরকে আবারও আগন্তুক ইউটিউব চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আলোচনার বিষয়। আজকের বিষয় একটি প্রবন্ধ রচনা, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। দেখো, সামনেই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 21শে ফেব্রুয়ারি আসছে, তো তার আগেই তোমাদেরকে এটা আমি দিয়ে দিচ্ছি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সম্পর্কে প্রবন্ধ রচনা। তো প্রথমেই কি লিখবো আমরা রচনা লেখার জন্য প্রথমে ভূমিকা লিখে নেব, ঠিক আছে? দেখতে পাচ্ছ এখানে ভূমিকা লেখা আছে 4 লাইনে। তারপরেই ঠিক লিখবো ঐতিহাসিক ঘটনা, কি ঐতিহাসিক ঘটনার প্রেক্ষাপটে এটা হয়েছিল সেই বিষয়টা লিখতে হবে। ঐতিহাসিক ঘটনা ও পয়েন্টস করে তার ভিতরে লিখবো 1952 খ্রিস্টাব্দের 21শে ফেব্রুয়ারি ঢাকায় রাষ্ট্রভাষা হিসাবে বাংলার স্বীকৃতির জন্য আন্দোলনে বরকত, রফিক, সালাম, জব্বর, শফিউর রহমান পুলিশের গুলিতে প্রাণ হারায়। মাতৃভাষার জন্য প্রাণদানের এই দৃষ্টান্ত বিশ্ববাসীকে বিস্মিত করে। তুমুল ভাষা আন্দোলনের পরিপ্রেক্ষিতে 1956 খ্রিস্টাব্দে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা হিসাবে স্বীকৃতি পায় বাংলা। শেষ পর্যন্ত এই ভাষার উপর ভিত্তি করেই জন্ম হয় স্বাধীন সার্বভৌম রাষ্ট্র বাংলাদেশের। মাতৃভাষার জন্য আন্দোলন ও আত্মবলিদানের এই বিরল দৃষ্টান্তের কথা মনে রেখে 21শে ফেব্রুয়ারি দিনটিকে ইউনেস্কোর পক্ষ থেকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে ঘোষণা করা হয়। এর ঠিক পরের পয়েন্টস হবে প্রেক্ষাপট। এরপর প্রেক্ষাপটে দেখো দুটো প্যারা করে লেখা আছে, এটা তোমাদের লিখতে হবে। ঠিক এর পরেই আছে আন্তর্জাতিক ভাষা দিবসের গুরুত্ব। এই যে ভাষা দিবস কেন পালন করব, তার গুরুত্বটা কি, ঠিক আছে, সেইটা আমাদের লিখতে হবে। ঠিক এই পয়েন্টসটা লেখার পরেই চলে আসবো আমরা উপসংহারে। ঠিক আছে, এই উপসংহার লেখার মধ্য দিয়ে আমাদের পুরো রচনাটা শেষ হবে। এই রচনাটায় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে পড়তে পারে অমর একুশে, তো যেটাই পড়ুক না কেন এই রচনাটাই আমরা লিখব।